এই বরফে তৈরি প্রাণী যার নাম হচ্ছে ওলাফ, সে দুইটা প্রিন্সেসের সাথে থাকে। আজকে ওলাফ অনেক খুশি, কেননা এই রাজ্যে সকলেই আজকে তাদের মহলে আসবে ক্রিসমাস পালন করতে। সময় হয় রাজ্যের সকলে একে একে এখানে আসে এবং তারা একটা ঘন্টা বাজিয়ে ক্রিসমাসকে উদযাপন করা শুরু করে। ওলাফ ভেবেছিল সবাই তাদের সাথে মিলে তাদের এই পার্টিতে যোগ দেবে, কিন্তু কেউ এখানে থাকে না, সবাই চলে যায়। সবাই জানায় তাদের নির্দিষ্ট কিছু ঐতিহ্য আছে এবং আজকের এই ক্রিসমাসের দিনে তারা সেইটাই পালন করে। তখন ওলাফ আনা এবং এলসার কাছে জিজ্ঞাসা করে তাদের কি ঐতিহ্য আছে। তখন আনা আর এলসা বলে তাদের পিতামাতা যখন মারা গেছে তারা অনেক ছোট এবং তাদের কোন ঐতিহ্যটা পালন করা হতো সেটা তারা জানে না। এসব শুনে ওলাফ মনে করে ঐতিহ্য জিনিসটা কি এবং এটা জানার জন্য সে একটা প্রাণীকে নিয়ে এই রাজ্যের প্রতিটা ঘরে যেতে থাকে এবং প্রতিটা ঘরে যেয়েই সে দেখতে পারে প্রতিটা মানুষজনদেরই আলাদা আলাদা ঐতিহ্য। কেউ ক্রিসমাসের দিনে কেক বানাচ্ছে তার পুরো ফ্যামিলিকে নিয়ে খাওয়ার জন্য, কেউ বা সুইটার তৈরি করতেছে তার বিড়ালদেরকে দেওয়ার জন্য, কেউ ক্রিসমাসের ঠান্ডার ভিতরে গরম পানি দিয়ে গোসল করতেছে। এরকম ভিন্ন ভিন্ন ঐতিহ্য ভিন্ন ভিন্ন বাড়িতে। তো ওলাফ যে যে বাড়িতেই যায় সেখান থেকেই তাদের ঐতিহ্যর কিছু অংশ সে তার গাড়িতে করে নিয়ে আসতে থাকে এলসা আর আনার জন্য। কিন্তু এগুলো নিয়ে আসতে আসতে সে গাড়িতে আগুন লাগে এবং এইগুলো সব একটা খাদে পড়ে যায়, যার কারণে ওলাফের অনেক মন খারাপ হয় এবং সে জঙ্গলের ভিতরে বসে থাকে। এরপরে আনা আর এলসা ওলাফকে খুঁজে বের করে এবং তারা দেখে ওলাফের অনেক মন খারাপ। এ সময় ওলাফ বলে, আমি তোমাদের জন্য ঐতিহ্যবাহী জিনিস নিয়ে আসতেছিলাম কিন্তু এগুলো পুড়ে গেছে। তখন আনা আর এলসা জানায় যে আমাদের ঐতিহ্য হচ্ছে তুমি। আমরা যখন ছোট তখন আমি প্রতি বছরই তোমার মতো দেখতে একটা কিছু বানিয়ে এলসাকে দিতাম এবং এইটাই ছিল আমাদের দুই বোনদের মধ্যে একটা রীতিনীতি। আমরা প্রতি কিসমিস এইভাবেই কাটাতাম এবং একে অপরকে এই গিফটই দিতাম। আমাদের জন্য তুমি হচ্ছ আমাদের ঐতিহ্য। তো এটা জানতে পেরে ওলাফ অনেক খুশি হয়।